ব্যবসায়িক আশঙ্কা হচ্ছে।
না না, আমরা তো ওনার জন্যই তো আসছি, উনি যেন ওনাকে উনি যেন ভালো
তাহলে তো প্রমাণিত হয় আসলে সিন্ডিকেটদের মানে দৌরত্বের কাছে আপনারা হেরে যাচ্ছেন।
এটা এখানে সিন্ডিকেট, এখানে যান বাইর হয় আপনি বলেন সিন্ডিকেট।
একে তো সিন্ডিকেটের কারসাজিতে বাজারের অবস্থা টালমাটাল, তার উপর দ্রব্যমূল্যের লাগাম টানার বদলে সংকটের অজুহাতে সরকারিভাবে পণ্যের দাম বাড়িয়ে যেন উৎসাহিত করা হচ্ছে সিন্ডিকেটের অন্যায় আবদারকে। আর এর জেরে চাল, ডাল, ভোজ্য তেল, ডিম, মাছ, মাংস সব কিছুর দামে আর্থিক চাপ সামলাতে হিমশিম খেতে হচ্ছে ভোক্তার। বিগত শেখ হাসিনা সরকারের আমলে সিন্ডিকেটের দৌরাত্ম্যে জিম্মি হয়ে পড়েছিল সাধারণ জনগণ। সিন্ডিকেট ভাঙার বদলে বিভিন্ন সময়ে শুল্ক ছাড় ও পণ্যের দাম বাড়িয়ে মূল্য ঘোষণা করে চক্রকে সুবিধা দেয়া হয়েছে। বর্তমানেও বদলায়নি চিত্রপট। অন্তর্বর্তী সরকার বাজার নিয়ন্ত্রণের আশ্বাস দিলেও তারা কোনো সমাধান দিতে পারছে না। এমন পরিস্থিতিতে আয়ের সঙ্গে ব্যয় সামলাতে পারছে না দেশের আপামর মানুষ। বাজার সংশ্লিষ্টরা বলছেন, বাজার নিয়ন্ত্রণে সরকারের কিছু নীতিগত সিদ্ধান্ত নিতে হবে। গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে প্রতিষ্ঠিত এই সরকারের কাছে মানুষের প্রত্যাশা বেশি। মানুষ চায় দ্রুত কিছু পরিবর্তন আসুক। যেহেতু তারা বিপ্লবী চেতনায় প্রতিষ্ঠিত, তাই মানুষ অ্যাকশন দেখতে চায়। সরকারের একাধিক সংস্থা খুচরা পর্যায়ে তদারকি করে দায় সারছেন এবং শক্তিশালীদের ছাড় দেয়ায় সিন্ডিকেট ভাঙছে না বলে মনে করেন তারা। এ বিষয়ে Institute for Inclusive Finance and ডেভেলপমেন্টের নির্বাহী পরিচালক অর্থনীতিবিদ এম.কে মুজিরি বলেন, সিন্ডিকেটের সক্রিয় সদস্য কারা তা সরকারকে আগে বের করতে হবে। তাই প্রথমে যে পণ্যগুলোর মূল্য বেশি ওঠানামা করছে সেখানে কারা শক্তিশালী ভূমিকা পালন করছে, পণ্যগুলো কারা নিয়ন্ত্রণ করছে তাদের চিহ্নিত করতে হবে। তাদের ক্ষমতাকে নষ্ট করা এবং আইনগত ব্যবস্থা বা নীতি পরিবর্তন করে ব্যবস্থা নিলে সিন্ডিকেট ভাঙা সহজ হবে বলে তিনি মনে করেন। ক্যাবের সাবেক সভাপতি গোলাম রহমান বলেন, সরকারও জানে কারা কোন পণ্যের দাম বাড়াচ্ছে, কি পন্থায় বাড়াচ্ছে। লাগাম দৃশ্যমান, টান দিলেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু কেন তা করা হচ্ছে না সেটা দেখার বিষয়। কারণ অন্তর্বর্তী সরকারের কাছে সাধারণ মানুষের প্রত্যাশা অনেক, তা যৌক্তিকও। এদিকে হঠাৎ করে বাজার থেকে সয়াবিন তেল উধাও হয়ে যাওয়ায় তৈরি হওয়া সংকটকে ঘিরে কঠোর অভিযান পরিচালনার নির্দেশ দিয়েছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আলিম আক্তার খান।
তত তাড়াতাড়ি বাজার সুস্থ অবস্থা ফেরত পাবে।
ফারজানা পপি, Daily Samachar, Dhaka.